আমার কাছে খুব কষ্টের একটা কাজ এই মুরগি পরিষ্কার করা, আমার কাছে খুবই বিরক্ত লাগে। এই মুরগিটা হচ্ছে কিনে নিয়ে আসছে, এটা দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। এই কারণে তাজা তাজা মুরগি এখানে যারা পোষে বাড়ির পার ওদের থেকেই কিনে নিয়ে আসা হয়েছে। এই মুরগিগুলো পরিষ্কার করতে তো সময় লাগে অনেক, আর ড্রেসিং করে নিয়ে আসে অনেক সময় দেখা যায় ওটা তো আর সময় লাগে না, কেটে নিয়ে আসে।
তো
অনেক সময় দেখা যায় চামড়া ছিলে নিয়ে আসে।
অনেক
এখানে আমি মুরগি কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। আজ কয়েকদিন দুই তিন দিন ধরে হচ্ছে বৃষ্টি প্রচুর পরিমাণ, যে কারণে আরো কাজ করতে বিরক্ত লাগে। আর ওই মুরগি পরিষ্কার করতে যায় মনে হচ্ছিল যে বৃষ্টির মধ্যে খুবই খারাপ লাগতেছিল।
আর
বৃষ্টি হলে তো বাঙালিদের মনে চায় হচ্ছে খিচুড়ি বিরিয়ানি এগুলা রান্না করতে, তো আমি এর জন্যই আজকে বিরিয়ানি রান্না করতেছিলাম যে বাহিরে অনেক বৃষ্টি আছে এই জন্য। আর কে কে হচ্ছে মানে বৃষ্টির সময় খিচুড়ি খান বা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, এটা খিচুড়ি না, আমি বিরিয়ানি রান্না করতেছিলাম, কারণ গরুর মাংস দিয়ে রান্না করতে চেয়েছিলাম।
যাই
আমার শ্বশুর আব্বা হচ্ছে গরুর গোশ খায় না, এই কারণে গরুর গোশ দিয়ে রান্না করিনি। তখন হচ্ছে তাজা মুরগি কিনে নিয়ে আসে, তারপর ওইটা দিয়ে রান্না করা হয়েছে।
যে
ফ্রোজেন করা ছিল যে মুরগিগুলো, ওটা দিয়েও রান্না করি। ভেবেছি যে এটা যদি ফ্রেশ মুরগি দিয়ে রান্না করা যায় তাহলে খেতে ভালো লাগে। আর এখানে আমি হচ্ছে বিরিয়ানির মশলা দিয়েই রান্নাটা করেছি, সাথে একটু অ্যাড করেছি বাদাম বাটা আর একটু দুধ দিয়েছি যাতে এটা খেতে একটু ভালো হয়, আর সাথে একটু ঘি দিলে আরও বেশি ভালো হয়।
আর তো
এর জন্য আমি এখানে চালটা আগে প্রথমে ধুয়ে রেখেছিলাম কিছুক্ষণ, যাতে চালটা পানি ঝরে গেলে ওটা ভাজলেও ভালো হয় চালটা ভাজা। আর এখানে আমি কি রেসিপি শেখাবো, আর এখানে রেসিপি শেখানোর মতো কিছু নাই, বিরিয়ানি সবাই রান্না করতে পারে, খুব সাধারণভাবেই রান্না করি।
আমি করি
জাস্ট আপনাদের সঙ্গে একটু দেখাচ্ছি তাই। এটা হচ্ছে আমি গরম পানি করে নিয়ে তারপরে হচ্ছে সবকিছু দিয়ে দিয়েছি একসাথেই। আমি চাল যে পরিমাণ দিই ওইটা দিয়েই আমি মেপে পানি গরম করে নিই, কারণ না হলে আমার কাছে পারফেক্ট হয় না। কেন জানি অনেকে মানে হাত আন্দাজেই দেয়, তো আমি ওইটা মাপ করতে পারি না, এই জন্য আমি মেপে তারপরে পানিটা দিই।
হাত
তাহলে দেখবেন যে পারফেক্ট একটা যে লুক, খাবারের টেস্ট সব দিক দিয়েই ভালো হয়।
বা
বিরিয়ানি জিনিসটা এমন, বেশি নরম হলেও খাওয়া যায় না, আবার বেশি শক্ত হলেও সেটাও খাওয়া যায় না। যাই হোক, এত কথা বাদ দিয়ে এখন খাবার খেতে হবে, সবাই মিলে খাবার খেতে বসবো, যেহেতু হয়ে গেছে খাবার রান্না।
তো
আমি এখানে সালাদও কেটে নিয়েছি। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা সৌদি আরবে থাকেন, সৌদি আরবের শশার থেকে আমার কাছে কেন জানি মনে হয় বাংলাদেশের শশাটা বা খাবারের টেস্ট আমার কাছে খুব ভালো লাগে।
সেন্ট
তারপরে এখানে হচ্ছে বালু নিয়ে আসছিল, এই বালুগুলো হচ্ছে বিট বালু বলে, এটা হচ্ছে ফ্লোরে ফেলতে হবে, মানে যে রান্না করতে হবে তার ফ্লোরে ফেলার জন্য। আর পাশে হচ্ছে যে মোটা বালু, ওটা দিয়ে হচ্ছে ইটের গাঁথনিটা দেওয়া হয়। আর এই বালুগুলো হচ্ছে তিন গাড়ি আনা হয়েছে আপাতত, মানে কতটুকু লাগবে পরবর্তীতে যদি লাগে তাহলে আরো আনা হবে।
এটা
এটা হচ্ছে এখন বর্তমান আমাদের থেকে ছাব্বিশশো টাকা করে গাড়ি নিয়েছে, জানি না কত করে, আপনারা জানলে জানাবেন।
আর
এদিকে আমাদের হচ্ছে মেহমান আসছিল আজকে দুইজন, তো তারা চলে গেছে, কিছুই তেমন খায় নাই, পরে আমরাই সবাই বসে খাচ্ছিলাম, মেহমানের উসিলায় সবকিছুই করা হয়েছে। তো তারপরে ঠান্ডা মানে কোক দিয়েছিলাম সবাইকে, যাদের জন্য আয়োজন, মানে আয়োজন বলতে যারা আসছিল মেহমানদের জন্য যেটা রেডি করেছিলাম এরা তারা বেশি খায়নি। পরে হচ্ছে ভাগ্নি হচ্ছে অনেক সুন্দর মেহেদি দিতে পারে, ওকে ও আমাকে মেহেদি দিয়ে দিচ্ছিল, বলতেছিলাম আমি দেন আপনাকে মেহেদি পরাই দেই। তো আমার মেহেদি পরাই দিয়েছিল, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ও কিন্তু অনেক সুন্দর মেহেদি পরাইতে পারে, আমার কাছে অনেক ভালোই লেগেছে।
আর এই
ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগে, আগের থেকে আমি নিজেও একবার দিয়েছিলাম, তো ওকে বললাম, আবার ও আমাকে দিয়ে দিছে। আর এই বাঁশ কালকে একটা বলেছিলাম, পোস্ট করেছিলাম, এই বাঁশ কে কে খেয়েছেন, আমরা বলি কুসুর, আপনারা কে কে এটা খেয়েছেন অবশ্যই জানাবেন।
তো
আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।